অরুণ ভাই, প্রতিটা ফ্যামিলিতেই অশান্তি আছে, শুধুমাত্র আপনার ফ্যামিলিতেই কোনো অশান্তি দেখি না, কারণটা কি?
আরে ভাবি, অশান্তি করার সুযোগই দেই না, তার জন্যই ঘরে শান্তি থাকে।
তার মানে ঝগড়া লাগার আগেই আপনি ভুল স্বীকার করে মাপ চান, তাই তো?
ঝগড়া করার প্রশ্নই আসে না, ঘুম থেকে উঠেই বউর রাশিফল পড়ে সাবধান হয়ে যাই।
অরুণ ভাই, আপনি কখনো মেট্রো রেলে উঠছেন?
জি ভাবি, অনেকবার চড়ছি। কেন, আপনি কোনোদিন চড়েন নাই?
না, আমি কখনো উঠি নাই। আচ্ছা অরুণ ভাই, মেট্রো রেলে মজা বেশি নাকি বাসে চড়তে মজা বেশি?
মেট্রো থেকে নেমে বাসে চড়লে মনে হয় ভাবির কোল থেকে বউয়ের কোলে এসে পড়ছি।
ব্যাপার চাচি, আপনি হসপিটাল রেখে বাইরে বসে আছেন কেন?
মা, এখন একটু ভালো লাগতেছে, তাই বাইরে আয়া বইছি। তুমি খুব ভালো ডাক্তার। মা গো, আমি হাসপাতাল থেকে যাওয়ার পরে আমারে দেখতে আসবা
না চাচি, এটা আমার পক্ষে সম্ভব না, কারণ আমি কবরস্থান দেখে অনেক ভয় পাই।
কেন মা?
আরে কি ব্যাপার, আপনি ভিজা কাপড় চোপড় নিয়ে চেম্বারের ভিতর ঢুকছেন কেন? যান কাপড় চোপড় পাল্টায় আসেন।
আরে ডাক্তার, কাপড় চোপড় পাল্টানোর সময় থাকলে কি আর আপনার কাছে আসতাম?
বুঝতে পারছি আপনার জটিল কোনো সমস্যা হয়েছে, বলেন আপনার কি সমস্যা হচ্ছে?
ডাক্তার, বিয়েতে যাচ্ছিলাম, বৃষ্টিতে ভিজে গেছি, কাপড় শুকানোর একটা ওষুধ লিখে দেন তো।
এই রুম্পা, তুমি কি থাল বাসন মাজতেছো না থাল বাসনের উপর নির্যাতন করতেছো? এত শব্দ হয় কেন?
তোমার যদি থাল বাসনের উপর এত মায়া লেগে থাকে তাহলে তুমিই থাল বাসন দাও।
নিজের জিনিস যত্ন করে ব্যবহার করতে হয়, তা না হলে নষ্ট হয়ে যায়। পাশের বাসার ভাবিরে দেখো, আজ পর্যন্ত থাল বাসনের আওয়াজ পাই নাই।
কেমনে পাবা? ভাবি কি থাল বাসন ধোয়? থাল বাসন ধোয় তো ভাই।
এই রুম্পা, এমনিতেই আমার ভাইটার বিয়ে হচ্ছে না, তার উপরে তুমি নাকি মেয়ে পক্ষরে না করে দিছো, কারণটা কি?
মেয়ে পক্ষ বলছে বিয়ে রাতে হবে, দিনে হবে না, তাই না করে দিছি।
আরে বাবা, বিয়ে দিনে হোক বা রাতে হোক, তাতে সমস্যা কোথায়?
তোমার ভাই যে কালো, দিনের আলোতেই ঠিক মতো দেখা যায় না, রাতে বউ যদি ভয় পেয়ে পলাই যায় তখন কি হবে?
অরুণ ভাই, আপনি তো দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন না কেন?
ভাবি, একটা মহিলা ডাক্তার দেখাইছিলাম, সে যা বলছে তারপরে লজ্জায় অন্য ডাক্তার দেখাইতে পারতেছি না।
আরে অরুণ ভাই, ডাক্তারের কাছে লজ্জা পেতে হয় না। তা কি এমন বলছে যে আপনি লজ্জা পাইছেন?
ডাক্তার যখনই আমার হাত ধরছে তখন শরীর আমার আরো দুর্বল হয়ে গেছে। তখন ডাক্তার বলল, আপনার শরীর দুর্বল না, আপনার চরিত্র খারাপ।
ডাক্তার, আমার রিপোর্ট কি আসছে?
জি ম্যাডাম, আপনার রিপোর্ট আসছে।
ডাক্তার ভালো করে চেক করে দেখেন তো আমার রিপোর্টে কি কি ধরা পড়ছে।
আপনার বিপি কম, সুগার কম, হিমোগ্লোবিন কম, আয়রন কম।
থাক ডাক্তার, আপনার ট্রিটমেন্ট করতে হবে না, এত কিছু কম আমার শাশুড়িও আমার কোনো কাজে ধরে না।
আচ্ছা, স্বামী স্ত্রীর সম্পর্ক সাত জন্মের, এটা কোন জন্ম এটা কিভাবে বুঝবো?
বিশ বছর সংসার করে এটা বুঝতে পারলাম না এটা আমাদের কোন জন্ম? এটা আমাদের প্রথম জন্ম।
বলো কি, তাই নাকি? তা তুমি কি করে জানলে এটা আমাদের প্রথম জন্ম?
আরে বোকা, বিধাতা একটা মানুষকে বারবার নরকে পাঠায় না।
তারপর একটা গবেষণা তুমি করতেই থাকো, এখন আবার কি নিয়ে গবেষণা করতেছো?
আগেরকার মহিলারা লম্বা লম্বা ঘোমটা দিত, এখন ঘোমটা দেয় না কেন?
এ নিয়ে গবেষণা করার কি আছে? আগেকার মহিলারা গাওয়া খাচ্ছিল, এখন স্মার্ট হইছে।
আরে না, আগেরকার মহিলারা স্বামীরে সম্মান করতো, তাই ঘোমটার আড়ালে গালি দিত, আর এখন ঘোমটা খুলে গালি দেয়।
गजब बेइज्जती।